আমার জ্বালাটা আমি মেশিন মধ্যে পাম, আমার জ্বালাটা আমি মেশিন মধ্যে পাম।
মানুষেরা
বঙ্গি জঙ্গি গোপটি বাদ দিয়া আর জ্বালা আলবাম দশ মিনিটের ভিতর জ্বালা আলবাম করে সমান হরি আলবাম কিন্তু পারিয়া সমান হরি আলবাম সমান হরি আলবাম কিন্তু জ্বালা হাটটা বাহ হতে গেলে তারে গাথা লাগিয়ে যা।
মানুষেরা আলবাই দেখে কি বান্ধি চলে যাচ্ছি বিস্তারিত তো কমে হরিস
যতবার জ্বালা হাট বাহলাম
পঞ্চাশ কাটা তো আর আমার আছে আমার লাগবো।
অতবার তার মেশিনটা সমস্যা দে, আবার মেশিন না
হ্যাঁ তারপরে মেশিনটা বুঝতে পারছি।
দান্ডি নষ্ট হয়ে যাচ্ছে কইলাম তুই মেঘা যাচ্ছে হারুন ভাই বাইরে বাইরে কিন্তু তালাটা মাথায় আমার বিঘাটা করো তুমি
আরে না আনতে আসতেছি না তোর লাগি খাই না আইসি না বিঘারে একটু কমা হরিস।
আইলা কালি বান্ধা হাইরে লই পরে তিলাটা চালাইম তোমারে দৌড় মার তিলাটা চালাই অ্যালবাম।
তোর মেশিন হ্যান্ডেল কত সময় লাগে জানিস না? বাপে কেন মরছিস তুই? মেশিন চালা, তুই চালা, তুই চালা।
হ্যাঁ আমি আমি আমার কি মেশিন চালান দিও হারুন ভাই?
হারবে হেটা আমাদের আমার আছে, হেটা মধ্যে হেটা মধ্যে আমার আছে।
দান্ডি যদি নষ্ট হয় ধানের কাঠার দল লাগবো কিন্তু তুই টিলার কাট কেন হয়া
মেশিনে চালালে কিন্তু জোরে দিবে। কোথায় হ্যান্ডেল জল যা কমে বাচ্চা কমে ঘুরে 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 হাই বদমাশ কোন বাপে কেন মরছিস তুই? হাই যাবি রাস
কষাই অ্যালবাম কিন্তু কইলাম তুই দৌড় মার জ্বালা হাটটা বাও অ্যালবাম করে কইলাম তুই।
হাই যাবি কমা হরিস। বদমাশ হলো সবসময় সবসময় তোর মানে উঠতে পার লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তোর কথা কিনা না তোর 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 কথা কিনা এটা
এটা কি এটা কি এটা কি এটা এটা কি এটা
হাই হাই আমি তো দুইটা খানা রে।
এটা কি এটা এটা লগে লয়ে আইছো তুমি?
এটা উঠতে তুই কিছু কিছু তোকে লইছি না রে ভাই,
আমি তো কইছিলাম আমার কে তাল বাড়ি তাদিস না।
দিতাম না ভাই তাহলে তো।